আগামী পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে ঢাকায় সমাবেশ হবে সেই জনসমাবেশে মুন্সীগঞ্জ শ্রমিক দল প্রায় দুই হাজার লোকের সমাগম সেইখানে উপস্থিত করবেন সেই সংক্রান্ত ব্যাপারে আজ বিএনপির পার্টি অফিসে শ্রমিক দলের একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এই মতবিনিময় সভার মাধ্যমে তারা জানিয়েছেন যে শ্রমিক দলের সেই সমাবেশে মুন্সীগঞ্জ থেকে প্রায় দু হাজার লোকের সমাগম ঢাকাতে করবেন এবং তারা আরও নিশ্চিত করেছেন যে ফ্যাসিস্ট সরকারের আমলে তারা সতেরো বছর এই দলের কোনো ব্যাপক পরিসরে কোনো কর্মসূচি পালন করতে পারেননি এবং তারা আগামী পহেলা মে এই শ্রমিক দিবসকে কেন্দ্র করে মুন্সীগঞ্জ থেকে প্রায় দুই হাজার লোকের সমাগম ঢাকাতে করবেন এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে শ্রমিক দল ঢাকায় অংশগ্রহণ করবেন বলে এই শ্রমিক দলের সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এবার আমরা এই সতেরো বছরে আমরা এই শ্রমিক দলের কোনো অনুষ্ঠান ঠিকমতো করতে পারি নাই কারণ এই ফেসিস ফেসিস শেখ হাসিনা আমাদেরকে কোনো জায়গায় দাঁড়াতে দেয় নাই আমাদেরকে পার্টি বেশি উঠতে দেয় নাই আমাদের কোনো অনুষ্ঠান করতে দেয় নাই এই চার তারিখের পর আমাদের দেশটা যেমন স্বাধীন হয়েছে এখন আমরা স্বাধীনভাবে এই যে মে দিবসে আমরা সবাই সতর্সভাবে সুন্দরভাবে আমরা এখন জায়গা যেতে পারবো এবং সেইভাবে আমরা একটা আয়োজন করছি শ্রমিক দল মনসিংহ শহর শাখা আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমরা যেন ঢাকাতে সুন্দরভাবে অনুষ্ঠানটি করতে পারি ঢাকাতে এক লক্ষ এক লক্ষ লোকের মতো সমাগমের পরিকল্পনা আছে আর কি আছে মুর্শিদ হোসেন আমরা দুই হাজারের মতো যাবো আর কি দুই হাজার লোক যাবো আর কি আর অন্যান্য সাতটা জেলা থেকে এরা সবাই আসবে আর কি এখানে আপনারা দেখছেন সতেরো বছর আমরা কোনো দাঁড়াইতে পারি নেই এই ফেজে শাসি নাই আমরা কোনো দাঁড়াইতে নাই আমরা এখন সচেতন বছর যাবে আপনার আমরা শ্রমিকতলা পকর থেকে মুন্সিগঞ্জ থেকে দুই হাজার লোক যাবো ঢাকা আমরা এখানে পকর আমরা সন্ধ্যে বাজার করবো মনে হয় মনে করেন আমরা আমাদের শ্রমিকদলের পকর থেকে মুন্সিগঞ্জ শহর শ্রমিকদলের পকর থেকে আমরা মুসলিম থেকে দুই হাজার লোকের আমরা যাব বাস তিনটা বাস আছে তারপরে লোক শহরের আর কি আমরা ষোলো বছর আমরা কোনো মিছিল মিটিং আমরা শহর যে করতে পারি ডাকও আমরা যাইতে পারি নাই এই শ্রমিক দলের এই শ্রমিক দল সারা বাংলাদেশ সারা পৃথিবী এই মে দিবস রাহিম গত সতেরো বছর আমরা